ফাড়াই করার পর যখন দেখলেন 1000 সোনার টাকা স্বর্ণ মুদ্রা আর একটা ওই মালিককে লেখা চিঠি, চিঠিটা পড়ে দেখলেন ওই যে ব্যক্তি যাকে আমি ঋণ দিয়েছিলাম সে আমার ঋণটা পরিশোধ করে দিয়েছে। জোরে বলুন, এত আসতে বললে হবে? সহিহ বুখারীর 2291 নম্বর হাদিস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেছেন। হাদিস বর্ণনা করেছেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বানি ইসরাঈলের দুই ব্যক্তি, এক ব্যক্তি অপর এক ব্যক্তির কাছ থেকে ঋণ নিতে গিয়েছিল 1000 দিনার, 1000 দিনার। সেই লোকটা বললেন, আমি আপনাকে 1000 সোনার টাকা দেবো, একজন সাক্ষী নিয়ে এসো। তো ঋণ গ্রহীতা বললেন, ক্বালা কাফা বিল্লাহি শাহিদান, সাক্ষী হিসেবে আমার আল্লাহ যথেষ্ট, অতএব আপনি আমাকে ঋণটা দিয়ে দেন। বলল, আমি ঋণ দিয়ে দেব, তাহলে একজন জামিনদার নিয়ে এসো। তখন সেই ঋণ গ্রহীতা বললেন, ফাকালা কাফা বিল্লাহি কাফিলান, জামিনদার হিসেবে আমার আল্লাহ যথেষ্ট, ভাই আমাকে ঋণটা দিয়ে দেন। তাকে 1000 এই শর্ততে মেনে নিয়ে ঋণদাতা 1000 দিনার অর্থাৎ 1000 সোনার টাকা তার হাতে দিয়ে দিল। সে আনন্দ চিত্রে চলে গেল এবং বাইরে সফরে সমুদ্র পথ পাড়ি দিয়ে যে ঋণ গ্রহীতা ঋণ নেওয়ার পর সে বাইরে সফরে চলে গেল ব্যবসার কোনো কাজে। সেখানে যাবার পরে সেখানে তার কাজ মিটে গিয়েছে। এইবারে সে বাড়িতে আসবে, বাড়িতে আসবে সঠিক টাইমে তাকে যে ঋণ ফেরত দিতে হবে এই নেশায় তাড়াতাড়ি করছে, কিন্তু জাহাজ পাচ্ছে না। চিন্তায় পড়ে গেল, এ আল্লাহ, আমি ঋণ নিয়েছি, আমাকে না পৌঁছাতে পারলে আমার মান সম্মান ইজ্জত সব চলে যাবে। এই বলে সে চিন্তায় অস্থির হয়ে গেল। সে একটা বিবেক খাটালো, খাটানোর পর সে একটা উপায় বার করলো। করলো কি, একটা কাঠের টুকরো নিয়ে সেই কাঠটাকে ছিদ্র করে ওতে 1000 স্বর্ণ মুদ্রা দিয়ে আবার সেই ছিদ্রটা বন্ধ করে সমুদ্রে ফেলে দিল। ফেলে দেওয়ার পরে আল্লাহর কাছে দু হাত তুলে দোয়া করলো, আল্লাহ, এ আল্লাহ, আমি এই ঋণ চাইতে গিয়েছিলাম, আল্লাহ সে আমাকে বলেছিল একজন সাক্ষী দাও, আমি বলেছিলাম কাফা বিল্লাহি শাহিদান, সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট। ওগো আল্লাহ, সে বলেছিল একজন জামিনদার দাও, আমি যে তোমাকে 1000 সোনার টাকা দেবো, দিনার দেবো, আমাকে একজন জামিনদার দাও। ওগো আল্লাহ, আর সে যখন জামিনদার চেয়েছিল, আমি বলেছিলাম ফাকালা কাফা বিল্লাহি কাফিলান, জামিনদার হিসেবে আমার আল্লাহ তাআলা যথেষ্ট। ওগো আল্লাহ, সেই কথা মেনে নিয়েছিল, আমাকে 1000 সোনার টাকা দিয়েছিল। আল্লাহ তাকে আমি এই ডেটে পৌঁছাবো বলেছিলাম। আল্লাহ তুমি তো আমার মজবুরি জানো, আমি যদি জাহাজ পেতাম তো চলে যেতাম, আল্লাহ আমি জাহাজ পাইনি, ওগো আল্লাহ আমি জাহাজ পাইনি, তার জন্য আমি এই কাঠের টুকরাটা সমুদ্রে ভাসিয়ে দিলাম, তুমি এই আমানত ওই মালিকের কাছে পৌঁছে দিও। আমার বাপেরা আমার, ঘটনাক্রমে ঘটল কি, যে লোকটা ঋণ দিয়েছিলেন বানি ইসরাইলের, তিনিও অপর ঘাটে অপেক্ষা করছিলেন জাহাজের জন্য, কেননা হয়তো তার ওই জাহাজে কোনো মাল আসবে, কিন্তু তার মাল আসেনি। একটা কাঠের টুকরো দেখে ঢেউ খেলছে। তিনি যাবার সময় ওই ঋণ দাতা ওটাকে তুলে নিলেন। নেওয়ার পরে বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দেখছে একটা চিঠি আর 1000 সোনার টাকা। এই যে লোকটা যিনি ঋণ নিয়েছিলেন অপর প্রান্ত থেকে ভাসিয়ে দিয়েছিল, আল্লাহ এই ঘাটেতে ঋণ দাতার হাতে ওই কাঠ এবং চিঠিটা তুলে দিলেন। কাঠটাকে ফাড়াই করলো ঘরে যাবার পর, ফাড়াই করার পর যখন দেখলেন 1000 সোনার টাকা স্বর্ণ মুদ্রা আর একটা ওই মালিককে লেখা চিঠি, চিঠিটা পড়ে দেখলেন ওই যে ব্যক্তি যাকে আমি ঋণ দিয়েছিলাম সে আমার ঋণটা পরিশোধ করে দিয়েছে। জোরে বলুন, এত আসতে বললে হবে? সুবহানাল্লাহ। তো এই লোকটা যখন সমুদ্রের জাহাজ পেয়ে গেল, দু চার দিন পর যখন বাড়ি ফিরল, আবার 1000 সোনার টাকা নিয়ে ঋণ দাতার বাড়িতে উপস্থিত হলো। ভাই আমায় ক্ষমা করবেন, আমি আপনার ঋণটা সময় মতো মেটাতে পারলাম না, ও ভাই আমায় ক্ষমা করুন। ঋণ দাতা বলছেন, আল্লাহ নবী হাদিস শোনাচ্ছেন বনি ইসরাইলের দুই ব্যক্তির ঘটনা। আল্লাহ নবী বলছেন যে ঋণ দাতা তখন বলতে লাগলেন, ভাই তুমি যে আল্লাহর পক্ষ থেকে ঋণটা পাঠিয়ে দিয়েছিলে কাঠের ভিতরে করে, ওই ঋণটা আল্লাহ আমাকে পরিশোধ করে দিয়েছে, আমি চিঠিও পেয়েছি, 1000 সোনার টাকাও পেয়েছি, অতএব তুমি যেটা নিয়ে এসেছো তুমি ফিরে চলে যাও। জোরে বলুন। বাড়িয়ার বাপেরা আমার, তাহলে এই হাদিসের দ্বারাই বোঝা গেল, কি বুঝলাম? যে ইচ্ছা থাকলে উপায় হয়। কি হয়? ইচ্ছা থাকলে উপায় হয়। কোনো মানুষ যদি হাড় ভাঙা মেহনত করে, কোনো মানুষ যদি কোনো কিছু পাওয়ার জন্য মেহনত করে, হাড় ভাঙা মেহনত করে, আল্লাহ তাআলা তার উপায় বার করে দেয়। এই জন্য আরবিতে একটা প্রবাদ আছে, মান জাদ্দা ওয়াজাদা, যে ব্যক্তি চেষ্টা করে তার উপায় হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই হাদিস থেকে আরেকটা জিনিস বোঝার আছে যে আজ আমাদের সমাজে আজ আমাদের ছেলেরা যদি মনে করে যে আমরা মুহাক্কিক আলেম হব, এই মাদ্রাসা দারুস সালামের ছাত্ররা যদি মনে করে যে মুহাক্কিক আলেম হব, যদি হাড় ভাঙা মেহনত করে আল্লাহ তাআলা তার উপায় বার করে দেবে। দ্বিতীয় নম্বর, এই হাদিস থেকে আরো একটা জিনিস বোঝার আছে, আজ আমরা যারা ঋণ নিতে যাই একদম বিনয়ী হয়ে বেড়ালের মতো ঋণ নিতে যাই, ভাই দাও না ৫,০০০ টাকা, ১ লাখ টাকা, আমি তোমায় সময় মতো দিয়ে দেবো। আর যখন সময় এসে যায় খালি বাহানা করবে, খালি বাহানা করবে, খালি বাহানা করবে, এরম আছে না নাই? এই জন্য ঋণের দরজা বন্ধ হয়ে গিয়েছে। আজ আমরা ঋণ কেউ দেয় না, সুদের বাজার রমরমা হয়ে গিয়েছে, হয়েছে না হয় না বলেন? এই জন্য আমার বাপেরা আমার, এই হাদিস থেকে বোঝা গেল ইচ্ছা থাকলে উপায় হয়।